আলাইকুম ভিউয়ার, চলে আসলাম ধামাকাদার। দেখেন চাদরগুলো দেখেন, খুবই সুন্দর চাদর, একটু সামনে থেকে দেখাই দাও। অসম্ভব সুন্দর এই চাদরগুলো দেখেন, সবগুলো কিন্তু রং কস গ্যারান্টি হান্ড্রেড পার্সেন্ট গ্যারান্টি। জানি চান সরাসরি দোষ চলছেন বলেন কিন্তু অর্ডার করতে পারেন। অসম্ভব সুন্দর সুন্দর চাদরগুলো চলে আসে দেখেন, মাশাআল্লাহ মাশাআল্লাহ ডিজাইনের অসম্ভব সুন্দর চাদর। যারা নিতে চান সরাসরি দোকান বলেন কিন্তু অর্ডার করতে পারেন। ভিউয়ার্স, আমি আপনাদের সুবিধার্থে খুলে দেখাই দিচ্ছি চাদরগুলো দেখেন, যারা নিতে চান যত স্ক্রিনশট দিয়ে চাইলেই অর্ডার করতে পারেন। অসম্ভব সুন্দর সুন্দর চাদর দেখেন, এই দেখেন চাদর খুলে দেখাই দিচ্ছি দেখেন ভিউয়ার্স, আমি খুব বেশি চাদর খুলে দেখাবো না আজকে, আপনার কিন্তু মোটামুটি অনেকগুলো চাদর এবং খুলে দেখাই দিব। দেখেন পাঁচ সাতটা তো খুলে দেখাই দিব। দেখেন চাদরগুলো দেখেন, অসম্ভব সুন্দর একটা চাদর। যারা এই সুন্দর সুন্দর চাদরগুলো নিতে চান যত স্ক্রিনশট দিয়ে চাইলেই অর্ডার করতে পারেন। আমরা সমগ্র বাংলাদেশে হোম ডেলিভারি সুন্দরবন এস এবং জনপ্রিয় সার্ভিসের মধ্যে মাল পাঠিয়ে দেখেন। ওয়াও একটা চাদর দেখেন, ওয়াও খুবই সুন্দর ডিজাইন দেখেন, মাশাআল্লাহ অসম্ভব সুন্দর ডিজাইন। যারা নিতে চান যত স্ক্রিনশট দিয়ে চাইলেই অর্ডার করতে পারেন। ছবি দেখেন, খুবই সুন্দর ডিজাইন। ও একটা চাদর যারা নেবেন সরাসরি দশ বা অনলাইনে কিন্তু অর্ডার করতে পারেন। দাম মাত্র আপনার সাতশত চল্লিশ টাকা, দাম মাত্র সাতশত চল্লিশ টাকা। সমগ্র বাংলাদেশে আমরা হোম ডেলিভারি সুন্দরবন এস এবং জনপ্রিয় সার্ভিসের মধ্যে আমরা মাল পাঠাই থেকে দেখেন, খুবই সুন্দর অসম্ভব সুন্দর। আরো একটি ডিজাইন খুলে দেখাই দিচ্ছি দেখেন, যারা নিতে চান এই সুন্দর সুন্দর ডিজাইনগুলো, এটা একটু হোয়াইট কালারের মধ্যে সরাসরি আমার দোকান ভিজিট করতে পারেন বা অনলাইনে কিন্তু অর্ডার করতে পারেন। দেখেন প্রচুর স্টকে আছে কালেকশন, কালেকশনের কোনো অভাব নেই। দেখেন খুবই সুন্দর ডিজাইন মাশাআল্লাহ। অনেকেই কিন্তু সাদার মধ্যে ডিজাইন চান, তাদের জন্য নিয়ে আসলে ডিজাইন দেখেন অসম্ভব সুন্দর ডিজাইন। যারা নিতে চান যত স্ক্রিনশট দিয়ে চাইলেই অর্ডার করতে পারেন, চাইলেই কিন্তু আপনারা অর্ডার করতে দেন। খুবই সুন্দর, দাম মাত্র সাতশত চল্লিশ টাকা। দেখেন অসম্ভব সুন্দর ডিজাইন দেখেন, মাথা নষ্ট ডিজাইন, মাথা নষ্ট ডিজাইন দেখেন। এটা বালিশের কভার কিন্তু থাকবে পুরো শিরোনা দেখেন, এই দেখেন বালিশের কভার দেখেন, same to same, same to same বালিশের কভার দেখেন, same to same, same to same collection দেখেন। যারা নিতে চান যত স্ক্রিনশট দিয়ে চাইলেই অর্ডার করতে পারেন। ভিউয়ার্স প্রচুর কালেকশন কিন্তু আছে আমাদের কাছে, প্রচুর কালেকশন কিন্তু আছে দেখেন, খুবই সুন্দর সুন্দর কালেকশন। আমি আরো একটি ডিজাইন দেখাই দিচ্ছি, যারা নিতে চান যত স্ক্রিনশট দিয়ে চাইলেই অর্ডার করতে দেখেন। এটা কিন্তু একটা থ্রি প্রিন্টের মধ্যে করা, থ্রি ডিজাইনে দেখেন, থ্রি ডিজাইনের খুবই সুন্দর কালেকশনটা দেখেন, ওয়াও। এই দেখেন যা নেবেন যত স্ক্রিনশট দিয়ে চাইলেই অর্ডার করতে পারেন। দেখেন মাথা নষ্ট ডিজাইন, মাথা নষ্ট চাদর দেখেন, মাথা নষ্ট ডিজাইন, মাথা নষ্ট চাদর দেখেন। যা নেবেন সরাসরি অঞ্চল বা অনলাইনে কিন্তু অর্ডার করতে পারেন। সমগ্র বাংলাদেশে আমরা হোম ডেলিভারি করে থাকি, সুন্দরবন এসে করে আমরা মাল পাঠাই থাকি। এই দেখেন বালিশের কভার থাকে পুরো শিরানো, বালিশের কভার থাকে পুরোপুরি শিরানো দেখেন, খুবই সুন্দর ডিজাইন, মাথা নষ্ট করা ডিজাইন দেখেন ভিউয়ার্স। আরো একটি কালেকশন আমি এইখান থেকে দেখাই দেবো দেখেন, খুবই সুন্দর সুন্দর ডিজাইনগুলো, চমৎকার ডিজাইনের চাদর কিন্তু আমাদের কাছে আছে দেখেন। আর একটি ডিজাইন চোখে পড়ে দেখেন স্টেপের মধ্যে, যা নেবেন সরাসরি অঞ্চল বা অনলাইনে কিন্তু অর্ডার করতে পারেন, অনলাইনে কিন্তু আপনারা অর্ডার করতে পারেন। দেখেন খুবই সুন্দর ডিজাইন, মাথা নষ্ট ডিজাইন দেখেন, এই দেখেন খুবই সুন্দর ডিজাইন দেখেন, খুবই সুন্দর ডিজাইন, চমৎকার ডিজাইন, চমৎকার কালেকশন দেখেন, চমৎকার কালেকশন, খুবই সুন্দর ডিজাইন, মাথা নষ্ট করা ডিজাইন, মাথা নষ্ট করা কালেকশন। যদি ভালো লাগে ঝটপট স্ক্রিনশট দিয়ে চালিয়ে অর্ডার করতে হবে। সমগ্র বাংলাদেশে আমরা হোম ডেলিভারি সুন্দরবন এসে কোনো মাল পাঠিয়ে থাকি ভিউয়ার্স। এই দেখেন বালিশ কভার দেখেন প্রবেশ শিরানো, বালিশের কভার দেখেন প্রবেশ শিরানো ভিউয়ার্স। যারা নিতে চান ঝটপট স্ক্রিনশট দিয়ে চাইলেই অর্ডার করতে পারেন। দেখেন খুবই সুন্দর কালেকশন। আমি আরো একটা ডিজাইন দেখাই দিচ্ছি দেখেন, ডিজাইনের কালেকশন দেখেন, চমৎকার চমৎকার কালেকশন কিন্তু আমাদের কাছে আছে। যারা নিতে চান সরাসরি যন্ত্র বা অনলাইনে কিন্তু অর্ডার করতে পারেন, অনলাইনে কিন্তু আপনারা অর্ডার করতে পারেন। দাম মাত্র সাতশত চল্লিশ টাকা, দাম মাত্র সাতশত চল্লিশ টাকা। খুবই সুন্দর, অসম্ভব সুন্দর আরো একটি ডিজাইন দেখেন, কিন্তু চাইলে ঝটপট স্ক্রিনশট দিয়ে চাইলেই অর্ডার করতে পারেন। দেখেন এই দেখেন ডিজাইন দেখেন, খুবই সুন্দর ডিজাইন। এই দেখেন খুবই সুন্দর ডিজাইন দেখেন, মাথা নষ্ট ডিজাইন দেখেন, চমৎকার ডিজাইন। যদি ভালো লাগে ঝটপট স্ক্রিনশট দিয়ে চাইলেই অর্ডার করবেন, মাথা নষ্ট ডিজাইন দেখেন। দাম মাত্র সাতশত চল্লিশ টাকা, দাম মাত্র সাতশত চল্লিশ টাকা। এই দেখেন বালিশের কথা প্রবেশ ছিল না, বালিশের কভার থেকে প্রবেশ ছিল না, খুবই সুন্দর ডিজাইন, মাথা নষ্ট ডিজাইন। ভিউয়ার্স চমৎকার চমৎকার কালেকশন আছে আমাদের কাছে দেখেন, খুবই সুন্দর ডিজাইন। আর একটা সুপার ডুপার ভাইরাল চাদর দেখেন, এটা কিন্তু ভাইরাল, আপনারা সবাই জানেন এটা একদম ভাইরাল চাদর। যারা নিতে চান সরাসরি আমাদের যন্ত্রস্থান বা অনলাইনে কিন্তু অর্ডার করতে পারেন। এই দেখেন ডিজাইন দেখেন, অসম্ভব সুন্দর ডিজাইন। এই দেখেন, এই দেখেন খুবই সুন্দর ডিজাইন দেখেন, চমৎকার কালেকশন, মাথা নষ্ট ডিজাইন দেখেন। এই দেখেন ডিজাইন দেখেন, অসম্ভব সুন্দর। যাদের ভালো লাগবে সুপার ডুপার এই চাদরটা নিতে পারেন, খুবই সুন্দর ডিজাইন এবং রং কস কিন্তু গ্যারান্টি, সেটা আমি আপনাদেরকে আগেও দেখাই দিচ্ছি। দেখেন সেটা কিন্তু আমি আপনাদেরকে আগেও দেখাই দিচ্ছি, দেখেন খুবই সুন্দর কালেকশন। এই দেখেন বালিশের কথা প্রবেশ ছিল না ভিউয়ার্স, এই যে বালিশের কথা প্রবেশ ছিল না ভিউয়ার্স, যারা নিতে চান সরাসরি দোয়া চলে আসেন, বলেন অর্ডার করতে। সবাই ভালো থাকবেন, আসসালামু আলাইকুম।